যেমন আজকে বাংলাদেশে মুসলমানের কমতি নাই, আরে হিসাব করলে দেখা যাবে আশি পার্সেন্টের উপরে নব্বই পার্সেন্টের কাছাকাছি মুসলমান আছে, কিন্তু এত মুসলমান থাকার পরও রাজনীতিতে ইসলাম নাই, অর্থনীতিতে ইসলাম নাই, বিচার আচারে ইসলাম নাই, আইন কানুনে ইসলাম নাই, সংবিধানে ইসলাম নাই, পার্লামেন্টে ইসলাম নাই, এমনকি ইসলামের ঝান্ডাবাহী যারা সে ওলামায়ে কেরামের নিরাপত্তা পর্যন্ত নাই। আরে তেরোশো আলেম একসঙ্গে বন্দী হয়, বছরের পর বছর কারাগারে দিন কাটাতে থাকে, আরে কেউ কেউ তো সেই কারাগারের মধ্যে শহীদ হয়, আর পারে না বাইরের সুস্থ সুন্দর জীবন দেখতে। আরে কাউকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, আর কেউ চিকিৎসার অভাবে সেখানেই ধুকে ধুকে মরতে থাকে। এমনকি আল্লাহর জমিনে বসে আল্লাহর কোরআনের কথা বলবে, তাদের মুখে তালা মারার চেষ্টা করা হয়ে থাকে। প্রকাশ্যে স্টেজের উপরে উঠে পর্যন্ত আলেম ওলামার সঙ্গে বেয়াদবি করা হতে থাকে। এমনকি আলেমের হাতে হাত করা পড়াতে, আলেমের কোমরে গরুর রশি বাঁধতেও এখন আর কারো বুকে কাঁপে না। বেয়াদবি চূড়ান্ত মাত্রায় কথা বলতে, কথায় কথায় হুমকি, কখনো ঘাড় মটকে দেবে, কখনো হাত ভেঙে ফেলবে, কখনো বুড়িগঙ্গায় ছুঁড়ে ফেলবে। কে আজব এক তামাশা, যেন তারা এই দেশের নাগরিকই না, যেন তারা ভেসে আসা কচুরি পানা, আরে যেন তারা এই দেশের মালিক না, বরং এই দেশের ভাড়াটিয়া। তাদের সঙ্গে যেভাবে ইচ্ছা সেভাবে আচরণ করা হবে। এই যে এক আজীব তামাশা শুরু হয়েছে মুসলমান দিয়ে, আরে আশি পার্সেন্ট রাখেন, অষ্টআশি পার্সেন্ট রাখেন, নব্বই পার্সেন্ট রাখেন, একশো পার্সেন্ট যদি মুসলমান দিয়ে দেশটা ভরে যায়, কিন্তু ইসলামের সম্মান যদি দিনকে দিন শুধু কমতেই থাকে আর কমতেই থাকে, এই মুসলমান বাড়ার দ্বারা কতটুকু ফায়দা হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছিলেন যে সেদিন বেশি দূরে না যেদিন দুনিয়ার সবগুলো জাতি মিলে তোমাদের উপর এমন ভাবে হামলা করবে যেভাবে প্রচন্ড ক্ষুধার্ত ব্যক্তি খাবার পেলে সেই খাবারের উপর হামলে পড়ে। তো সেই সময় সাহাবী অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন হবে? আমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, সেদিন আমরা সংখ্যায় কম হব বলে আমাদের পরিণতি এমন হবে? রাসূল বললেন, না রে, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, সংখ্যায় তো অনেক বেশি হবা। আরে মক্কায় সাহাবী ছিল কয়জন, মদিনায় মুসলমান ছিল কয়জন, তায়েফে ছিল কয়জন? আল্লাহ নবী যখন ওফাত বরণ করেন মুসলমান ছিল কয়জন? খেলাফত রাশেদার তিরিশ বছর যখন সমাপ্তি হয় মুসলমান ছিল কয়জন? আর আজকে এক বাংলাদেশ রাখেন, এক ঢাকা বিভাগের মধ্যে মুসলমান আছে তার চাইতে কত গুণ বেশি, কিন্তু কোথায় সেই দিন, কোথায় আজকের দিন? সংখ্যায় তো বহুত বেড়েছে, কিন্তু নবী বলেন সংখ্যায় তো বহুত হবা, কিন্তু তোমাদের উদাহরণ হবে বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো, পানিও যেদিকে খড়কুটো ভেসে যাবে সেদিকে। এই যে সিলেটে যেমন মাত্রই বন্যা হলো, এখনো তো অনেক এলাকা সেই পানির ঝামেলা থেকে পুরোপুরি মুক্তি পায় নাই। একদিকে দাদাবাবুদের বরকত, ঈদের সময়ের হাদিয়া আর কি, সবাই তো আর সবকিছু হাদিয়া দেয় না, এক একজনের হাদিয়া এক এক রকম হয় আর কি, খারাপ মাইন্ডে নেওয়ার কিছু নাই, হাদিয়া দিল। তো ঈদের সময় পানি, পানি তো ভালো জিনিস, এক গ্লাস পানি খাওয়ালেও কত সওয়াব, এমন পানি দেওয়া দিল, পানিতে আমাদের ঘর বাড়ি অধিকাংশ মানুষের সব কিছু ভেসে ঈদের আনন্দটাই শেষ হয়ে গেল। তো একদিকে হলো এই পানিগুলো যখন আসে, এর উপরে যদি কোনো খড়কুটো থাকে, ওটা কি আর স্থির দাঁড়িয়ে থাকতে পারে না। দুই ঘন্টা আগে দেখবেন আছে হলো সিলেটে, আর দুই ঘন্টা পর চলে গেছে সুনামগঞ্জে। পানি যেদিকে খড়কুটো সেদিকে। আমাদের মুসলমানদের হালত হয়েছে এমন। আরে আমাদের মাথার উপর যারা চেপে থাকে, ওরা যেদিকে আমরাও সেদিকে, ওরা যা বলবে ওটার দালালি করা, ওটার গোলামি করাই যেন আমাদের আদর্শ, জাতিগত অভ্যাস এটা। কারণ আমাদের হাজার বছর না, অতীতের যত দূর যত দূর যত দূর পর্যন্ত যাবেন দেখবেন আমাদের ইতিহাসই গোলামের ইতিহাস, আমাদের ইতিহাসই পরাধীনতার ইতিহাস, আমাদের ইতিহাসই অন্যদের পা চাটার ইতিহাস। কষ্ট পেলে কিচ্ছু করার নাই, ইতিহাস পড়েন না। কখনো সেনরা, কখনো পাঠানরা, কখনো আফগানিরা, কখনো তুর্কিরা, কখনো এরা, কখনো ওরা, গোটা বাঙালি জাতির ইতিহাসেই দেখবেন বাইরের লোকেরা এসেই খালি শাসন করে, আর এখানে বসে বসে আমরা শাসিতই হতে থাকি। এমনকি যদি বলা হয় বাংলা অঞ্চলে সবচাইতে ভালো কয়েকজন শাসকের নাম বলো তো, কাদের নাম বলবেন? শেরশাহ সুরির নাম বলবেন? শেরশাহ সুরির বাড়ি কই? আপনার বাংলাদেশে তো না, বিহারে। এই শেরশাহ খান মূলত পাঠান, তো পাঠান তো আর মৌলিকভাবে বাঙালি জাতি না, কোন জাতি আপনাদেরই ভালো জানা আছে। তো অতীত থেকে বর্তমান আমাদের জিন্দেগি তো কাটছে গোলামি করে করে। আর সতেরোশো সাতান্ন থেকে ব্রিটিশের গোলামি যে শুরু হয়েছে, আজকে দুই হাজার চব্বিশেও ব্রিটিশের গোলামি চলছে। বলবেন হুজুর ব্রিটিশের গোলামি কেমনে চলে, ব্রিটিশকে আছে নাকি বাংলাদেশে? আরে ব্রিটিশ থাকা লাগবে না, ব্রিটিশের প্রেতাত্মা আজকে চেপে আছে আমাদের উপরে। এক ব্রিটিশ লোকান্তরে লক্ষ ব্রিটিশ ঘরে ঘরে। ব্রিটিশ নেই তাতে কি, ব্রিটিশের রাজনীতি, ব্রিটিশের আইন, ব্রিটিশের অর্থনীতি, ব্রিটিশের শিক্ষা কারিকুলাম সবই তো আমরা গ্রহণ করে আছি। তাহলে ট্রান্সজেন্ডার বাদ, এটা কি আমাদের হাজার বছরের ঐতিহ্য? যদি না হয় শিক্ষা ব্যবস্থায় ঢুকে কিভাবে? আরে কাফেরদের আদর্শ করতে পারার মধ্যেই তো, অনুসরণ করতে পারার মধ্যেই তো আমরা কামিয়াবি খুঁজেছি। দেখেন না, বয়ান করা লাগে, ভাইও কোকা কোলা, ধোকা কোলা, বোকা কোলা এগুলো খায়ও না, পেপসি, স্প্রাইট, সেভেন আপ এগুলো দিয়ে মুখ ভেজিও না। আরে এটা আবার বয়ান করা লাগবে কেন? এটা কি বয়ানের বিষয়? তোর বিবেক কি মরে গেছে? আরে তোর কমন সেন্স কি পচে গেছে? নিজের ভাইয়ের পাশে দাঁড়াতে পারছিস না, আরে হামাসের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদে শরীক হতে পারছিস না। এটা যদি নাও পারিস, অন্তত দুইটা কাজ তো করতে পারিস। এক নম্বরে আল্লাহর কাছে যখন হাত দুটো তুলবি, খালি নিজের স্বার্থ নিয়ে দোয়া করিস না, এই মাজলুমদের জন্য দোয়া কর, কারণ দোয়ার শক্তি কত বেশি। ইতিহাস সেই আল্লাহ নবীর জামানা থেকে সব জামানায় প্রত্যক্ষ করেছে। সুলতান মোহাম্মদ আল ফাতিহ যখন তুরস্ক জয় করতে গিয়েছিলেন, একদিকে বিশাল বাহিনী নিয়ে গিয়েছিলেন, আরেকদিকে একই বাহিনীর সঙ্গে তার বুড়া শায়েখ মুর্শিদকেও নিয়ে গিয়েছিলেন। তো বুড়া শায়েখ মুর্শিদ কি করবে? তীর চালাবে না বর্ষা চালাবে? তরবারি দিয়ে অ্যাটাক করবে নাকি শক্ত প্রতিরোধ গড়ে তুলবে? কিছু না। আরে একদিকে মুজাহিদরা জিহাদ করবে সামরিক শক্তি দিয়ে, আরেকদিকে আল্লাহওয়ালারা কানেকশন করবে ডাইরেক্ট আল্লাহর সাথে। তারা আল্লাহর কাছে দোয়া করে করে জমিনে সাহায্য নামিয়ে আনবে, আর মুজাহিদরা সামরিক ময়দানে সেই সাহায্য ভোগ করবে। আল্লাহ নবী বদরের ময়দানে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন আর কাঁদেন আর কাঁদেন। বাহিনী সামনে এসে হাজির। এখন কি দোয়ার সময়, কান্নার সময়, সেজদার সময়? দুনিয়ার লোক বলবে এখন তো সভা পরামর্শের সময়, এখন তো বাহিনীকে গোছানোর সময়, এখন তো বড় বড় সেনাপতিদের সঙ্গে পরামর্শের সময়। আরে না, কিভাবে পরামর্শ দিয়ে যদি আল্লাহর সাহায্য না থাকে, কিভাবে এত শক্তি দিয়ে যদি রবের নুসরত না থাকে? হুনাইনের ময়দানে এত বেশি লোক নিয়েও তো পরাজয় নেমে এসেছিল প্রথমে, বদরের ময়দানে কিছুই ছিল না, তবুও তো জয় নেমে এসেছিল মুসলমানের কপালে। কারণ জয় পরাজয়ের ফয়সালা দুনিয়ায় কারো টেবিলে হয় না, জয় পরাজয়ের ফয়সালা হয় রব্বে কারীমের কাছে। আরে আমাদের কপালে রব যদি জয় লিখে রাখে, আমেরিকারও ক্ষমতা নাই, ইসরায়েলেরও ক্ষমতা নাই, চায়নারও ক্ষমতা নাই, ইন্ডিয়ারও ক্ষমতা নাই আমাদেরকে গোলাম বানিয়ে রাখবে। রব যদি ফয়সালা করে মুসলমান গোটা দুনিয়া জয় হবে, গোটা দুনিয়া শাসন করবে। আল্লাহর জমিনে কারো ক্ষমতা নাই মুসলমানের প্রতিরোধ করবে। দুনিয়ার মানুষের চিন্তা যেখানে শেষ, আল্লাহর কুদরত তো সেখানে শুরু। ইউসুফ আলাইহিস সালামকে ধরে যখন কুয়ায় ফেলে দিয়েছিল, দুনিয়ার বিবেচনায় তো সমাপ্তি, কিন্তু সমাপ্তি তো হলো না। আরে তারে যদি কুয়ায় না ফেলতো বাজারে কিভাবে বিক্রি হতো? বাজারে যদি বিক্রি না হতো তাহলে বাদশার প্রাসাদে কিভাবে যেত? আচ্ছা, প্রাসাদে গেল ভালো কথা, গোলামের জীবন বরণ করলো ভালো কথা, যদি জিনার অপবাদ নিয়ে জেলে না যাইতো পরবর্তীতে মন্ত্রী কিভাবে হতো? আর যদি ওই মন্ত্রী না হতো পরবর্তীতে তাহলে এই যে মিশরের বাদশাহ তিনি পরিণত হলেন, এতদূর পর্যন্ত কিভাবে পুরো বিষয়টা গড়াতো? তার বাড়ি ফিলিস্তিনের কেনানে, তিনি মিশরের বাদশাহ হন কিভাবে? আরে আল্লাহর ফয়সালাটাই এমন, মানুষ যেটাকে ভাবে শেষ সেটাই হয় কুদরতের সূচনা। আর রাজা গৌর গোবিন্দ যখন শেখ বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলীর হাত কেটে দিয়েছিল, রাজা গৌর গোবিন্দ যখন তার নিষ্পাপ শিশু সৈয়দ গুলজার আলমকে শহীদ করেছিল, আরে রাজা গৌর গোবিন্দ আমাদের সিলেটের তৎকালীন সময়ে তেরো রত্ন যাদেরকে বলা হয়, তেরোটা মুসলিম ফ্যামিলি, তাদেরকে যখন শহীদ করেছিল, এই পাগলকে তখন টের পেয়েছিল যে এই এক গুরু কোরবানির জন্য সে যে এত জুলুম করলো, পরবর্তীতে এটাই তার পরাজয় নিয়ে আসবে। জানতো না, বুঝতো না, ভাবতেও পারে নাই, কিন্তু আল্লাহর কি ফয়সালা, সেই শেখ বোরহানউদ্দিন চলে গেলেন তৎকালীন অবিভক্ত বাংলা সালতানাতের প্রথম স্বাধীন শাসক সেই শামসুদ্দিন ইলিয়াস শাহ রহমাতুল্লাহ আলাইহির কাছে, তিনি বাহিনী পাঠালেন, তারাও পরাজিত হলো। রাজা গৌরগোবিন্দকে ভেবেছিল ওর কপালে আরো বড় পরাজয় নেমে আসছে। পরবর্তীতে সুলতান ইলিয়াস সুলতান ফিরোজ শাহ তুগলক রহমতুল্লাহ আলাইহি দিল্লির বাদশাহ, তিনি যখন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহ সালারকে পাঠিয়েছিলেন, আর সৈয়দ নাসিরউদ্দিন সিপাহ সালার তার পীর সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি থেকে দোয়া নিয়েছিলেন, আর সেই দরবার থেকেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আর তার তিনশো ষাট জন সঙ্গী তার সঙ্গে মিলিত হয়ে সিলেটের উদ্দেশ্যে যাত্রা করেছিল। তখনও কি পাগল ভেবেছিল ওর কপালে কি নেমে আসছে? অবশেষে কাফেলা যখন আসলো, আজান হলো, রাজা গৌরগোবিন্দর প্রাসাদ মাটির সাথে মিলিয়ে গেল। চিন্তা করে দেখেন না কোন জায়গার জিনিস কতদূর পৌঁছে গেল। হাত যদি না কাটতো, গরু কোরবানির কারণে শিশু বাচ্চাকে হত্যা যদি না করতো, তেরোটা মুসলিম খানদানকে যদি শহীদ না করতো, শেখ বোরহানুদ্দিনও যেত না বাংলার সুলতানের কাছে, সেখানে ব্যর্থ না হলে যেত না আর তৎকালীন দিল্লির বাদশার কাছে, সেখানে না গেলে শাহজালালও সিলেটে আসার কথা না, সেখানে না আসলে রাজা গৌরগোবিন্দর পরিণতি এটা হওয়ার কথা না। তো দুনিয়ার লোক যেটাকে ভাবে শেষ, আল্লাহ চাইলে সেটাই হয় শুরু। তামারে মারলে কি, দশজন হুজুরে মারলে কি, একশো জন শহীদ করলে কি? আরে আল্লাহ রসুলের ওফাতে যদি ইসলাম না থামে, আরে আবু বকরের মৃত্যুতেই যদি ইসলাম না দমে, ওমরের শাহাদাত, ওসমানের শাহাদাত, আলীর শাহাদাত, হাসানের শাহাদাত, হুসাইনের শাহাদাত, নবীর বান্ন হাজার সাহাবীর শাহাদাত, তাতেই যদি ইসলাম স্তব্ধ না হয়, পরবর্তীতে ইমাম আবু হানিফার শাহাদাত, পরবর্তীতে এই চার ইমামের সকলের উপর জুলুম এত এত কেচ্ছা যদি না হয়, তাহলে দুনিয়ার মধ্যে তাদের মৃত্যুর দ্বারাও যদি ইসলাম থেমে না যায়, তাহলে আমি কি, আপনি কি, আমরা সবাই কি, আমাদের সবাইরে মারলেই কি ইসলাম থামবে? আর যখন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহিকে বালাকোটের মাঠে শহীদ করেছিল, যারা শহীদ করেছিল ওরা কি কোনোদিন ভেবেছিল যে এটা শেষ না, এটাই সূচনা? এই বালাকোটের ময়দানে আজকে আমিরুল মুমিনিন আর সৈয়দ আহমদ শহীদকে শহীদ করছি, দুদিন পর এখান থেকেই খেলাফতের সূর্য উঠবে। কারণ ইতিহাস যারা জানেন, জানার কথা, এই দারুল উলুম হক্কানিয়া যেই জায়গায় প্রতিষ্ঠিত, এটাই হলো সেই সময়ের বালাকোট মাঠ। এই দারুল উলুম হক্কানিয়ার ছাত্রই মোল্লা মোহাম্মদ ওমর, এই দারুল উলুম হক্কানিয়ার ছাত্রই আজকে আফগানিস্তান ইসলাম কায়েম করেছে, এই দারুল উলুম হক্কানিয়ার ছাত্রই আমেরিকাকে নাকানি চুবানি খাইয়েছে, এই দারুল উলুম হক্কানিয়ার ছাত্ররাই তালেবান যাদেরকে বলেন, এই তালেবান পোস্ত শব্দ, এর বাংলা অনুবাদই ছাত্র, ইংলিশে বলে স্টুডেন্টস। এটা কোনো দলের নাম না। এখানে লিখেছেন না কওমি ছাত্রবৃন্দ, এই কওমি ছাত্র মানি যা, কওমি তালেবান মানি তা, ভাষার পার্থক্য।
একটা হলো পশতু, একটা হলো বাংলা। তো এখন এই ছাত্ররাই দুনিয়ার বুকে আবারও ইসলামী সালতানাতের সূর্য যে উদিত করলো, এটাই তো সেই বালাকোটের পরবর্তী পরিণতি। তো বালাকোট তো শেষ না, বালাকোট তো শুরু। দুইশো বছর আগে এখানে এসে এক কাফেলা থেমেছে, তাতে কি দুইশো বছর পর এখান থেকে তাদেরই রক্তে পরবর্তীতে এমন উত্তরসূরি তৈরি হয়েছে যারা জালেমদেরকে উচিত শিক্ষা ঠিকই দিয়েছে। আরে সৈয়দ আহমদ শহীদ যদি জিন্দা থাকতো, তিনি কি তৎকালীন সময় আমেরিকার কোমর ভাঙতেন? যুক্তিতে বলে না, কারণ ওই সময় তার আমেরিকা এখানে লড়াই করতে আসতো না। তো দুনিয়ার সুপার পাওয়ার যে আমেরিকা, তার সন্তানদের হাতেই তো আজকে পরাজিত হলো। তো সুতরাং আমাদের কাছে মনে হতে পারে শাপলা চত্বরই সমাপ্তি, আমাদের কাছে মনে হতে পারে বিবাড়িয়ার শাহাদতি সমাপ্তি, আমাদের কাছে মনে হতে পারে হাটহাজারীর রক্তই সমাপ্তি, কিন্তু আল্লাহ যদি চান এই রক্ত থেকেই পরবর্তীতে এমন কাফেলা তৈরি হবে যারা এই অঞ্চল থেকে জাহিলিয়াতের পতন ঘটিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে জিন্দা করবে। একটা তিক্ত বাস্তবতা হল, মুসলমানরা এগুলো বয়ান করে বোঝানো লাগে। ওই যে বললাম যে ভোগা গোলা বোকা গোলা, এগুলো আবার বয়ান করে বোঝাতে হবে কেন? কমন সেন্সই তো যথেষ্ট এগুলো বোঝার জন্য। আমাদের কি বুদ্ধি নাই?